আইজ খাইল আমলর ওয়াজ নসিহত থাকি সবচাইতে মুসলমানদের জাগাই দেওয়ার দরকার কে বাই হলদে তোমরা দারো এমন লাখান রাহবর হলাইছেন, হাদিও হলাইছেন, যেগুলো আল্লাহর নবীরে চালাইয়া তোমরা রে আল্লাহর মুখা খরাত লাগবা, তৌহিদি জনতা বানাইবা, এক আল্লাহ চিনাইবা, রসুলুল্লাহরে পিছে ফেলাই দিবা। এইটা যদি শরীয়তের বিপরীত হয়, ইমানদারের খেলাফ হয়, এইটা যদি মানুষের বুঝাই না দিয়া সারাদিন তসবি মারো হওয়া যায়, এর দ্বারা মানুষ লাভবান হইত নাই। এর কিনে এই মশলাটা আপনারা আমি বুঝাই দেই। আল্লাহ নবীরে যারা গুনাহগার হয়, এই সমস্ত আয়াত দিয়া আমি একটা মিসাল দিলে আপনারা ভালো বুঝবেন। আমরা আর ভারত যেগুলা ব্রিটিশের রাজত্ব আছিল, এই সময় ছোট ছোট রাজাও হল, ছোট ছোট নবাব হল, বেশিরভাগ হিন্দু রাজাও হল। ব্রিটিশের রাজত্ব ছোট ছোট দিয়া ভারতের জমিনের উপরে রাখছিল মুসলমানের গর্দনা নয়বার লাগি। এমনকি শিখ রাজা হলে মুসলমানের আজান বন্ধ করার ষড়যন্ত্র লাগি গেছিল। যে সময়ে শাহ ওয়ালিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি বড় খান্দিসন, এমন হযরত শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির অনুমতি লইয়া সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি লক্ষাধিক সৈন্য লইয়া ভারতের জমিনের উপরে হাতিয়ার চালাইয়া এই জমিনের উপরে আজ পর্যন্ত আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ জিন্দা রাখছেন। তাই সৈয়দ আহমদ সাহেব রে বাদবালা হইতে আমার লাখান টেবিটুলা মোল্লা বেটা দ্বিধাবোধ করে না, কই না ইংরেজের দলাল আছিল, নাউজুবিল্লাহ মিন যালিক। ভারতের কোন ঐতিহাসিক ইতিহাস লিখতে সৈয়দ আহমদ সাবর জীবনী না লেখিয়া ভারতের ইতিহাস লেখা কারুর লাগি সম্ভব হইছে না। ইংরেজ ইতিহাসিকে যদিও তার বিরুদ্ধে লেখছে, কিন্তু শেষ পর্যন্ত লেখছে যে ভারতের বুকে সৈয়দ আহমদ সাহেবের তুলনার কোন মানুষ আর দ্বিতীয় আমার চোখকে বাসে না, গতিকে টানে সম্মানের শব্দ ছাড়া আমি অসম্মানের শব্দ দিয়ে ব্যবহার করতাম পারি না। এই রাজা অকল বানাই দিল, এটার পাওয়ার দিল কিলা, তোমার তিনশো খুন মাফ, হেন পাঁচশো খুন মাফ, হেন একশো খুন মাফ, এই পাওয়ার স্বায়ত্ত শাসন। একজনের খুন মাফ করে দিলে গভর্নমেন্টে না তো একটা পাওয়ার আইনি না না, এই দিল টান টান বাঁচিয়া। এর দ্বারা ছোটখাটো এক দেশের উপরে এক রাজায় এক নবাবে শাসন চালাইয়া গেলা। আমার পরবর্তীকার আলমে তান হবিব রে সাধারণ মানুষ জাতের কানুনের থাকি আল্লাহর রাজত্বর কানুন থাকি তান হবিব রে উর্ধে তুলিয়া রাখিয়া ফরমান, আফাল্লাহু আনকা লিমা আযিনতা লাহুম লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আয় আমার হাবিব, আমার কানুনে আমার বান্দা যে কাজরে দোষী সাব্যস্ত করে আপনারে আমি এই এই আইনের ঊর্ধ্বে রাখি দিলাম, আপনার কোনো দোষ নাই, আপনার কোনো দোষ ধরা হইত নাই। আপনার লাগি এই সমস্ত যেভাবে খুন মাফ, এইভাবে আপনারও মাফ করে দিলাইছি। যেমন বদরের যুদ্ধ হল রে, যুদ্ধর পরে আল্লাহ জানাই দিলা বদরের যুদ্ধে যেগুলো শরিক হয়েছিল, বদরের যুদ্ধ যেগুলো শরিক হয়েছিল, এগুলোর আলগা দরজা আছে নি না? না, হ্যাঁ, এক এক চান্সে এক এক গুরু লালা হয়ে গেছে। বদরের যুদ্ধে যেগুলো শরিক হইলা, আল্লাহ ফরমাই দিলা, ইয়ামালু মা শি'তুম কাদ গাফারতু লাকুম। হে বদরের যোদ্ধা হল, তোমরার বাকি জিন্দেগি তোমরার যা ইচ্ছা হয় তোমরা করিয়া যাও, আমি তোমরার বাকি জীবনের যা দোষ সম্পূর্ণ মাফ করে দিলাইলাম। বদরের যুদ্ধ হলে দোষ করিয়া আনলে মাফ করে দিলানি না অগ্রিম মাফ করে দিলা? এই যে রাজা রাজুড়ার খুন মাফ, এটা খুন করিয়া আনলে মাফ নি না অগ্রিম মাফ? এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে পরওয়ারদিগারে আলমে আনির ঊর্ধ্বে তুলিয়া ফরমাইন যে আপনার আক্ষরের যত দোষ অন্যর ধরা যায় সমস্ত আপনার লাগি আমি মাফ করে দিলাইলাম। ওটা দিয়ে সাবিত করিয়া মুসলমানদের বুঝান যে রাসূলুল্লাহর গুনাহ আছিল না আল্লাহ মাফ করি তাকে সারাই বড় নাউজুবিল্লাহ।